হাওড়া ইয়ার্ডে উন্নয়নমূলক কাজের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেন, যেমন তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেস, চেন্নাই মেল, এই সব ট্রেনের যাত্রাপথের কিছু পরিবর্তন করা হয়েছে, শর্ট টার্মিনেশন, শর্ট অরিজিনেশন করা হয়েছে, সেই বিষয়ে জানাতে আজকের এই ভিডিও। 12858 দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত জুলাই মাসের সাঁতরাগাছিতে এসে পৌঁছাবে। সাঁতরাগাছির এপারে আর হাওড়া আসবে না। একইভাবে 12022 বরবিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস 8 জুলাই থেকে 11 জুলাই পর্যন্ত সাঁতরাগাছিতে যাত্রা শেষ করবে। 22898 দীঘা হাওড়া কান্ডারি এক্সপ্রেস 9 জুলাই থেকে 11ই জুলাই পর্যন্ত সাঁতরাগাছিতে যাত্রা শেষ করবে। 22897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস যাত্রা শুরু করবে সাঁতরাগাছি থেকে 9 থেকে 11ই জুলাই পর্যন্ত এবং তার ছাড়ার সময় বিকেল 2টো বেজে 44 মিনিট। 12840 MGR Chennai Central Howrah mail যাত্রার তারিখ 8 ও 11ই জুলাই শালিমার যাবে, হাওড়া স্টেশনে ঢুকবে না। 12664 তিরুচিরাপল্লী হাওড়া এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 9 জুলাই, শালিমার যাবে, হাওড়া ঢুকবে না। 12868 পন্ডিচেরি হাওড়া এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 10 জুলাই, শালিমার যাবে, হাওড়া ঢুকবে না। অর্থাৎ সাঁতরাগাছি থেকে এই তিনটি ট্রেন বেঁকে যাবে শালিমার স্টেশনের দিকে। এই সময়ের মধ্যে আরও যদি কোনো ট্রেনের শর্ট টার্মিনেশন হয় বা যাত্রাপথ পরিবর্তিত হয়, তাহলে তা আবার অন্য ভিডিওতে জানিয়ে দেব।